আজকে যে প্রহসনের পরীক্ষা হয়েছে যে পরীক্ষায় অনেক টেন্ট পরীক্ষা দিয়েছে যে পরীক্ষা প্রশ্নপত্র তৃণমূলের চোরেরা এজেন্টরা বিক্রি করেছে যে পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে বাধ্য হয়েছে যে পরীক্ষার প্রশ্নপত্রের মান কখন শিক্ষক হওয়ার প্রশ্নপত্রের যোগ্যতা সম্পন্ন ছিল না কারণ শিক্ষক তাদেরই করা হয় যারা ক্রিম সোসাইটি যারা আগামী দিনে আমাদের ভাইপো ভাইজি ছেলে মেয়ে তাদেরকে মানুষ করবে তাদের জ্ঞানের চেতনাকে জাগ্রত করবে তাদের মানব সম্পদকে বিকশিত করবে যে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে জেনে নেবেন এই পরীক্ষার প্রশ্নপত্রের মান শিক্ষক হওয়ার জন্য তা সমতুল্য নয় আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাই চাকরি চোর অতি চোর ক্ষমতাকে তাড়াতে হবে শুধু রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান তাড়ালে হবে না খালা মমতা আর চোর ভাইপোকে তাড়ানোর শপথ নিয়ে বুঝে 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 বাড়িতে ফিরে যাবেন এটুকু আমি বলবো শহীদ মাতঙ্গিনী ব্লক আমি সাংসদ ছিলাম এই চেয়ারম্যান ছিলাম আমি আপনাদের জন্য কি করেছি উদয়ন আপনারা দেখেছেন আমার চেষ্টার কংগ্রেস আছে এখানকার এম কিছুদিন মন্ত্রীও ছিলেন আজকে এই ব্লকে আজ পর্যন্ত একটা কলেজ হলো না কেন কে উত্তর দিবে আজ পর্যন্ত এই ব্লকে একটা ফায়ার ব্রিগেড স্টেশন হলো না কেন কে উত্তর দেবে আর আজ পর্যন্ত এই ব্লকে একটা ভোকেশনাল আইটিআই কারিগরি বিদ্যালয় হল না কেন আজ পর্যন্ত এই ব্লকে একটা ভালো হসপিটাল হল না কেন যে কটা ব্রিজ আমি করে দিয়ে গেছিলাম যে কটা ঘাট আমি করে দিয়ে গেছিলাম যে কটা ঢালাই রাস্তা আমি করে দিয়ে গেছিলাম যে কটা আলো চলছে আমি লাগিয়ে দিয়ে গেছিলাম এখন তো আলো কাটলে সেই চেঞ্জ করার মত যোগ্যতা মানসিকতা অর্থনৈতিক স্বরতা এই তৃণমূল তুলামূলের নেই শুধু মাইক ধরে আর বিরুদ্ধে বিরুদ্ধে আমাদের বলে। এদেরকে দাঁড়াতে হবে আমি এগারোর আগে শপথ নিয়েছিলাম অত্যাচারী সিপিএম মুক্তি চাই আপনারা করে দেখিয়েছেন আমি আজকে শপথ নিয়েছি আমরা মেদিনীপুরের ছেলে বিপ্লবের মাটি থেকে জন্মেছি স্বাধীনতা সতীশ সামন্ত সুশীল অজয় মুখার্জির মাটি এই মাটিতে মাতঙ্গিনী হাজরা একদিকে সাত বাজিয়ে এক হাতে জাতীয় পতাকা নিয়ে দেহ রেখেছিলেন বান পুকুরে আসুন যে মঞ্জিকরা মমতা ব্যানার্জিকে হারিয়েছে এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আগামী দিয়ে ষোলোটা আসন নরেন্দ্র মোদীজিকে উপহার দিয়ে আমরা মমতা মুক্ত পূর্ব মেদিনীপুর করি এবং কথা দিয়ে যাচ্ছি এই ব্লকের যে অসম্পূর্ণ উন্নয়ন যা তৃণমূল করেনি আগের ভামেরাও করেনি সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে আয়ুষ্মান ভারত চালু করা চাল যোজনা চালু করা বীমা যোজনা যার মধ্যে বানও আছে ধানও আছে ফুলও আছে সবজি আছে চালু করা থেকে শুরু করে আমরা একাধিক কর্মকাণ্ড আপনাদের কাছে করব একদিন কোন মাঠে নির্বাচনের আগে বিস্তারিত আগামী নির্বাচনে কেন এই বাংলা থেকে এদের তাড়াতে হবে ছ হাজার শিল্প বন্ধ করেছে মমতা আট হাজার স্কুল বন্ধ করেছে মমতা দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছে মমতা সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপিয়েছে মমতা বিগত দিনে উনিশ হাজার টাকা ছিল মাথা কিছু ঋণ আজকে মমতা ব্যানার্জির চোদ্দ বছর পাঁচ মাসে সত্তর হাজার টাকা করে মাথা পিছু ঋণ একজন জন মানে সত্তর হাজার টাকা তার মাথাতে ঋণের বোঝা নিয়ে জন্মগ্রহণ করছে তাই হবে একুশটা রাজ্যে বিজেপি আছে যা যা বলেছে সব করেছে রাজস্থানে বলেছে পঁচিশ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি করে দেখিয়েছে পাঁচশো টাকার গ্যাস বলেছিল করে দেখিয়েছে সরকারি মাসে মহিলাদের ফ্রি বলেছিল করে দেখিয়েছে উড়িষ্যায় সুভদ্র যোজনায় মহিলাদের বাৎসরিক পঞ্চাশ হাজার টাকা একটা উড়িষ্যার বিজেপি সরকার দিকে বলেছিল দিচ্ছে আড়াই হাজার টাকা দিল্লিতে একুশশো টাকা হরিয়ানাতে আড়াই হাজার টাকা মধ্যপ্রদেশে তিন টাকা আসামে দু হাজার টাকা আমাদের মহারাষ্ট্রে বছরে এককালীন বারো হাজার টাকা ছত্রিশগড়ে মহিলাদের হাতে তুলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকারই করছে সামনে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ছত্রিশগড়ের সরকার একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছে এবং প্রতি বছর স্কুল সার্ভিস পরীক্ষা প্রাইমারির পরীক্ষা বিএসসির পরীক্ষা ওয়ে মাস্কিটের ভিত্তিতে মেধার ভিত্তিতে পরীক্ষা এবং ওয়েমার কার্বন কপি থাকবে বিজেপি এর পরীক্ষায় এক কপি লিখবেন আরেক কবি বাড়ি নিয়ে আসবেন খাতা বদল কেউ পারবে না যেভাবে নেলে হয় আগামী দিনে বাংলাতে তাই হবে এই কথাগুলি বলে আর যানবাহন চলাচলে আর অসুবিধা সৃষ্টি আমাদের করা উচিত হবে না আমি আমার কথা এখানে শেষ করার সময় বলি পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মাননীয়া আপনি বিক্রি হয়েছে অথের কাছে একটি দুর্গাপূজার পরে বড় জনসমর্থন বাই থেকে কেউ যাবেন তারাই থাকবে সেই দিন মাননীয় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভোট কেন গেছেন কি জন্য গেছেন কি মধু খেতে গেছেন যাবে না বিজেপি কে থেকে চুরি করা যাবে না যেখানে গেলেই চুরি করা যায় উনি ওখানে গেছেন কেজি দরে বিক্রি হয়েছেন টাকাতে বিক্রি হয়েছেন উনি গেছেন ভোট বেড়েছে বিজেপি কে ভোট যারা দেয় হিন্দুত্বর জন্য দেয় রাষ্ট্রবাদের জন্য দেয় নরেন্দ্র মোদীকে দেখে দেয় চোর মমতাকে ব্যক্তির হাতে নয় তাদের ভোট সনাতন এবং হিন্দুস্তানের পক্ষে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি